হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে গাইস দেখাবো তোমাদেরকে মুরগি। এদেশের মুরগি আর বাংলাদেশের মুরগি অনেকটাই ডিফারেন্ট। বাংলাদেশের মুরগি তো একদম সামনাসামনি কেটে একদম পরিষ্কার করে দেয়। এদেশের মুরগি গাইস একদম রেডি আসে, রেডিমেড মুরগি বলে এটাতে, একদম ফ্রেশ, দুই থেকে তিন দিন থাকে ডেট। এটার এই যে এটা হচ্ছে যে তানমিয়া চিকেন, তানমিয়া মুরগি বলে যে এই দেশের, এটা হচ্ছে যে তোমার বাহারাইনের ব্র্যান্ড। আর আরেকটা আছে পাশের একটা ব্র্যান্ড আছে হচ্ছে যে এলিয়ম চিকেন, এটা হচ্ছে যে তোমার সৌদি আরবের ব্র্যান্ড। এদেশে দুইটা ব্র্যান্ডে অনেক বেশি চলে, তানমিয়া অ্যান্ড এলিয়ম চিকেন। এটা হচ্ছে যে গাইজ এক কেজি। আর এটা হচ্ছে যে গাইজ হচ্ছে যে ডানা, মুরগির যে ডানা থাকে, জানা থাকে, ওই যে ওইটা। এদেশে গাইজ সব কিছু আলাদা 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 থাকে, তুমি যা যেটা চাইবা তুমি ওইটাই পাবা। এটা হচ্ছে যে ব্রেস্ট গাইজ, ব্রেস্ট এটা হচ্ছে, এটা তো তিন থেকে চার দিন ডেট থাকে গাইজ। এদেশে ব্রেস্ট পাওয়া যায় আলাদা, উইংস পাওয়া যায় আলাদা, তোমাদের লেগ পাওয়া যায়, লেগ অ্যান্ড থাই টুগেদার এটা একসাথে পাওয়া যায়, সব কিছু আলাদা আলাদা পাওয়া যায়। এক এবং লিভারটাও পাওয়া যায় আলাদা, কলিজা আলাদা পাওয়া যায়, তারপরে হচ্ছে যে পা পা পাটাও আলাদা পাওয়া যায়। যেটা চাইবা তুমি গাইস ওইটাই পাবা। আমাদের কাছে আসলে এটা অ্যাভেলেবেল নাই, আজকে দেয় নাই হয়তোবা। আমাদের কাছে আজকে এতটুকুই আছে যে তোমাদের হচ্ছে যে নাইন হান্ড্রেড গ্রাম আজকে অফার, ওয়ান দিনার ফাইভ হান্ড্রেড নাইনটি ফিলস। এই যে দেখো গাইজ, এটা হচ্ছে যে তোমার লেগ পিস, লেগ পিস এটা, হ্যাঁ এটা হচ্ছে যে লেগ পিস। আর তার পাশেটা হচ্ছে যে লেগ অ্যান্ড থাই, এটা একসাথে, এটা পুরোটা একসাথে লেগ অ্যান্ড থাই, এটাও লেগ অ্যান্ড থাই, দোনোটা একই গাইজ। তার পাশে আরেকটা ইয়ে ছিল, তোমাদেরকে দেখাইতে ভুলে গেছি, এই যে ওই যে ওই ওইটা, এই যে আজকে অফার আছে, এটা ওয়ান দিনার ফাইভ হান্ড্রেড ফিফটি ফিলস, এটা আজকে নাইন হান্ড্রেড গ্রামের অফার। এই যে তোমাদেরকে এলিয়ম চিকেনটা বললাম, এটা হচ্ছে যে এলিয়ম চিকেন। এলিয়ম চিকেনের আছে আজকে আছে যে নয়শো গ্রাম থেকে বারোশো গ্রাম পর্যন্ত, নয়শো গ্রাম থেকে বারোশো গ্রাম পর্যন্ত। এটা হচ্ছে যে এগারোশো গ্রাম, এগারোশো গ্রাম আছে, এটাও এগারোশো গ্রাম, এটাও এগারোশো, না এটা বারোশো গ্রাম, সরি, এটাও, এটা নিচেরগুলো বারোশো বারোশো গ্রাম। আজকে এলিয়ম চিকেন দেয় নাই প্রপারলি সব কিছু দেয় নাই আজকে এলিয়ম চিকেন, কিছুক্ষণ পরে আসবে। এটার মধ্যেও সব কিছু আলাদা আলাদা পাওয়া যায়। এটা পুরোটা থাই, এটা লেগ অ্যান্ড থাই টুগেদার একসাথে, এটাও থাই। সবগুলো দেয় না আজকে। এটার মধ্যে সব কিছু পাওয়া যায়, লিভার পাওয়া যায়, গিজার পাওয়া যায়, তোমার কলিজা পাওয়া যায়, সব কিছু এভরিথিং পাওয়া যায়। দুইটা কোম্পানি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে গাইস। তোমরা যারা নিতে চাও অবশ্যই চলে আসবা আমার আমাদের মার্কেটে। মার্কেটের নাম হচ্ছে যে আসিল সুপার মার্কেট। এটা হচ্ছে যে বাহরাইনতে হিদে অবস্থিত গাইজ। আজকে ভিডিওটা এতটুকুই গাইজ। আশা করি সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার অ্যান্ড কমেন্ট করে যাবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবা প্লিজ। আমি নতুন চ্যানেল খুলছি, এটা এটা নতুন চ্যানেল। আশা করি যদি ভালো লেগে থাকে ভিডিওটা আমার পাশে দাঁড়াবা। সুন্দর সুন্দর ভিডিও তোমাকে উপহার দিব। আর মার্কেটের যত বিভিন্ন ধরনের সামান প্রতি আছে সব কিছু তোমাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম।